হোলি বা বসন্ত উৎসবের কথা যদি বলতে যাই, প্রথমেই আমাদের প্রাচীনকালের আমাদের পুরাণের কথায় আসতে হয়। আমাদের সনাতনী ধর্মে যে প্রাচীন কথাগুলো প্রচলিত আছে, হিরণ্যকশিপু নামে যে রাজা ছিলেন, তিনি তপস্যা বলে অনেক শক্তি অর্জন করেছিলেন, কিন্তু তার একটা অহংকার এসে গেছিল। তিনি নিজেকে ঈশ্বর, নিজেকে ভগবান বলে মনে করতে লাগলেন এবং তারই পুত্র পরবর্তীকালে প্রহ্লাদ, সে তার গুরু সঙ্গ করেছে। সে গুরুর সঙ্গ করে গুরু কৃপায় প্রভু ভগবান বিষ্ণুর উপাসক হলো এবং বিষ্ণুর উপাসনা করে সেও সব সময় হরে কৃষ্ণ নাম, বিষ্ণু নাম সমস্ত করে বেড়াতো। তার মধ্যেও একটা আত্মমনোবল সৃষ্টি হয়েছিল। কিন্তু তার পিতা হিরণ্যকশিপু এতে মোটেই সন্তুষ্ট নন। তিনি বলেন, নাম যদি করতে হয়, যদি ভজতেই হয়, আমি সবকিছু, আমি জগতের সমস্ত কিছু করবার, সমস্ত আমার মধ্যে সমস্ত কিছু, তাহলে তাই করো। কিন্তু তার নিজের ঘরে সারা রাজ্যবাসীকে হিরণ্যকশিপু বাধ্য করাতেন তার নাম করতে, জয় জয়কার করতে। কিন্তু তার ঘরের ছেলে, তার পুত্র, তাকে কিছুতেই তিনি তার নাম করতে বাধ্য করাতে পারলেন না। নানান রকম অত্যাচার শুরু হলো। শেষ পর্যন্ত অত্যাচারেও কিন্তু সে থামছে না। তখন তাকে নানান রকম হত্যা করার ষড়যন্ত্র শুরু হলো। কখনো হাতির নিচে ফেলে দেয়া, কখনো পাহাড়ের উপর থেকে ফেলে দেয়া, নানান ভাবে শুরু হয়ে গেল। কিন্তু কিছুতেই সেই বিষ্ণুর উপাসক তার কৃপায় কিছুতেই তার সেই বিষ্ণু নাম কৃষ্ণ নাম করা বন্ধ হলো না। শেষে স্থির হলো যে হোলিকা, এখন বসন্তোৎসবের সময়, হোলির সময়, আর এই বসন্তের আবহাওয়া এত সুন্দর, এই সময়ের কথা বলছি, এই সময় একটা ঘটনা ঘটল। সেই ঘটনা হচ্ছে হোলিকা, হিরণ্যকশিপুর বোন, সে একটা বর পেয়েছিল যে আগুনে তার কোনো ক্ষতি, আগুন তাকে দহন করতে পারবে না, আগুন জ্বালাতে পারবে না। তখন সেই তাকে প্রহ্লাদকে বলা হলো যে সেই হোলিকার কোলে বসে আগুন জ্বালিয়ে দেয়া হলো, যেটাকে আমরা ন্যাড়া পোড়ানো বলে উৎসব পালন করা হয়। কিন্তু দেখা গেল যেটা অন্যায় কর্মের জন্য যে হোলিকা শুরু করেছিল, ভেবেছিল বোধহয় প্রহ্লাদ জ্বলে যাবে, পুড়ে যাবে, রাজা হিরণ্যকশিপু তাই মনে করেছিলেন, কিন্তু দেখা গেল হোলিকা নিজে জ্বলে গেল তাতেই সেই জন্য। এবং হিরণ্যকশিপুর যা পুত্র সেই তপস্যা বলে সেই বিষ্ণু নাম জপ করতে করতে সেই অক্ষত দেহে বেরিয়ে এলো। এটাকেই আমরা পালন করি, সেই যে ন্যাড়া পোড়ানো আমরা বলি না, সেই ন্যাড়া পোড়ানো হয় এই ফাল্গুনে। আর এরপরে এই যে কৃষ্ণ নামে হরি নামে মাতোয়ারা হয়ে, হ্যাঁ, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজেরে এই ডাক, এইভাবে কৃষ্ণ নামে সমস্ত জগৎ এই প্রহ্লাদের ডাকে, এই প্রহ্লাদের এই জিনিসটা ছড়িয়ে পড়ার ফলে, আর এটাকে সমস্ত মানুষের সঙ্গে মিলনের মেলা আর রঙের মেলা, রং কিভাবে সৃষ্টি হলো সেটার প্রসঙ্গে একটা সুন্দর কাহিনী আছে। কৃষ্ণ দেখতে একটু শ্যামবর্ণ, আর রাধারানী ফর্সা। তার কৃষ্ণ, সেই জন্য কৃষ্ণকে একটু সবাই একটু মত দিল কিভাবে রাধারানীকে শ্যামবর্ণ করা যায়, বা একটু রং দিয়ে, একটু রঙিন মুখ দিয়ে রং দিয়ে একটু এই করে। তখনকার দিনে এখনকার মতন রং নয়, তখন ফুল দিয়ে রাঙানো হতো। তা সেই হোলিকা, হোলি উৎসবে যে আমরা যে এই রঙের খেলা করি, মনটাকে রঙিন করে দেয়া, মনকে রাঙানো, এই যে শুরু করি, তা এই থেকে সেই রঙের প্রথা শুরু হয়ে গেল। সবাই কোলাকুলি করত, যেমন শত্রু মিত্র কেউ নাই মোর, তোমার নামে রাখো বিভোর, এই প্রসঙ্গটা চলে আসে। তা আমরা হোলি প্রসঙ্গে এইটুকুই বলতে পারি, হোলি উৎসব এইভাবে, এটা ফাল্গুন মাসেই, আর এই ফাল্গুন মাসেই ফল ফুল সমস্ত রঙিন ফুল দেখা যায়। বসন্ত উৎসব বসন্তকালে এটা হয়, সেই জন্য বসন্তকাল, বসন্ত উৎসব। এখন ওই পিচকারি দিয়ে রং, পিচকারি দিয়ে প্রথম প্রচলন করেছিলেন শ্রীকৃষ্ণ ভগবান রাধারানীকে রাগিয়ে দিয়ে, রং দিয়ে, রং আবির দিয়ে। আমাদের জন্মস্থান আমাদের মথুরা বৃন্দাবন গোবর্ধনে, সেখানেও দেখেছি, সেখানে মানস সরোবর মানসী গঙ্গা বলে, সেই মানসী গঙ্গাতে এইভাবে রঙের খেলা হতো। আমাদের সেই বর্ষানা, বর্ষানে রাধারানীর জন্মস্থান এবং বর্ষানার নন্দগ্রাম হচ্ছে যেখানে কৃষ্ণ পালিত হয়েছিলেন। নন্দগ্রাম থেকে গোপীরা, গোপেরা অর্থাৎ পুরুষরা তারা আসতো। আর বর্ষানায় যখন আসতো ওই হোলির দিনে, এখন ওই বলে না লঠমার হোলি, অর্থাৎ ওই তখন আত্মরক্ষা করতে গোপেরা অর্থাৎ পুরুষ যারা, তারা মাথায় একটা ঝুড়ির মতন, একটা টুপির মতন করে আত্মরক্ষা করে। আর এই হোলির দিনে লঠমার হোলি, অর্থাৎ এই গোপিনীরা লাঠির বাড়ি দিয়ে তাদের এ করত। এইভাবে নিজেদের পরস্পরের মধ্যে একটা মিলন আসতো, একটা খেলার মতন একটা সেই জিনিস। সেই থেকে আজও মথুরা বৃন্দাবন ব্রজবাসীরা করে। আমাদের দেশের বাড়ি গোবর্ধন, সেইখানে আমরা লাঠমার হোলি আমরা দেখে থাকি। সেই জিনিসটা সেইভাবে প্রচলন হলো। এখনো ভারতবর্ষের বিভিন্ন স্থানে এই লাঠমার হোলিয়া বিশেষ করে ব্রজ ভূমিতে হয়েই থাকে। নন্দগ্রাম, বর্ষানা, গোকুল, গিরি গোবর্ধন সমস্ত জায়গায় তা এই হোলির দিনে খুব বড় করে উৎসব পালিত হয়।